পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আসসালামু আলাইকুম, আমি শামসুল আলম DSK টিভির পক্ষ থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছি। আজকের খুব সেন্সিটিভ একটা প্রশ্ন সবার ছিল, সেই প্রশ্নই নিয়ে আমরা আলোচনা সবারই, আমারও ছিল, যে পাঁচ আগস্টের পরে যে ওবায়দুল কাদের, যে কাউয়া কাদের বলা, যে যিনি সবাইকে উপাধি দিয়েছিলেন কাউয়া কাদের, তো ওবায়দুল কাদির উনি কোথায় ছিলেন, কোথায় আছে, কই গেছে, উনি কি দেশেই আছে আজও নাকি উনি দেশ ছেড়ে পালিয়েছে? অনেকের অনেক প্রশ্ন। তো অবশেষে জানা গেল কাউয়া কাদিরের বিষয়, কাউয়া কাদির কোথায় ছিলেন, কোথায় আছেন, এই বিষয়টা জানা গেল অবশেষে। চলুন দেখে আসি আজকের আলোচনাটা ওবায়দুল কাদির যিনি, ওনাকে নিয়ে, উনি এতদিন কোথায় ছিলেন। আমি শামসুল আলম পুরো সময় জুড়ে থাকবো। চলুন বিস্তারিত দেখে আসি আমরা এই ভিডিওতে। পাঁচ আগস্টের পর তিন মাস দেশেই লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। দেশ ছাড়লেন ওবায়দুল কাদের, কেন তাকে গ্রেফতার করা হলো না? পুলিশ প্রধানকে তার দুই সপ্তাহের মধ্যে আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশ প্রধানকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে দুই সপ্তাহের মধ্যে এটার জবাব দিতে হবে যে তিন মাসের পর্যন্ত ওবায়দুল কাদের দেশেই ছিল, তাহলে তাকে কেন গ্রেফতার করা হলো না? অনেক বড় একটা প্রশ্ন। যদিও রাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তিনি দেশেই আছেন, এমন তথ্য সরকারের কাছে ছিল না, জানা থাকলে তাকে অবশ্যই গ্রেফতার করা হতো। এখন ভাই এটা হচ্ছে একটা খেলা। হয়তো এনাকে একজন এত বড় একজন বড় মাপের মানুষ দেশেই আছে লুকিয়ে তিন মাস হয়ে গেছে, তাকে যে তার বিষয়ে জানবে না, এটা কিভাবে হয়? আমরা হয়তো তুমি আমি বা এরা ছোটখাটো মানুষ সবাই হয়তো নাও জানতে পারে, কিন্তু বড় বড় হাতরা অবশ্যই জানে যে ওবায়দুল কাদির কাউয়া কাদির ওনার বাসায় ছিলেন। বাসা বলতে কেমন, যে ওনার যে পার্সোনাল বাসা সেটা না, মানে বাসা বলতে কাউয়ার একটা বাসা থাকে সেরকম একটা বাসায় উনি কোথাও না কোথাও ছিলেন, কিন্তু পুলিশরা খুঁজে পাচ্ছিল না বলছে। কিন্তু হয়তো এরাই জানতো, জানার পরেও এরকম হয়তো নানা একটা সিস্টেম থাকে, কিন্তু মানুষজনকে বোঝানোর জন্য অনেক রকম ক্রাইটেরিয়া ফলো করেন। তো যাই হোক, ওবায়দুল কাদিরের একটা ভিডিও ছিল যেটা সবাই জানেন যে আমরা দেশ ছেড়ে পালাবো না, আমরা দেশ ছেড়ে পালাবো না, প্রয়োজন হলে মির্জা ফখরুলের বাসায় থাকবো, নয় ঠাকুর গায়ের বাসায় থাকবো। বক্তব্যটা আমি প্লে করছি, শুনুন আপনারা।
দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
না, মির্জা বাসা বা ঠাকুরগাঁয়ের বাড়িতে উঠেননি ওবায়দুল কাদের এই বক্তব্য দেওয়ার আট মাসের মাথায় ঠিকই তিনি পালিয়ে গেছেন। মানে এই যে বক্তব্যটার আট মাসের মাথায় ঠিকই তিনি পালিয়ে গেছেন। তো ওবায়দুল কাদিরের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে কয়েক ডজন, গ্রেফতারি পরোয়ানা। সম্প্রতি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয় নভেম্বর পর্যন্ত তিনি দেশেই নাকি আত্মগোপনে ছিলেন। এত বড় একজন মানুষ দেশে গোপনেই ছিল, এত বড় একটা প্রশাসন, কয়েকটা ডিপার্টমেন্ট, তারা কি জানতো না? জানলেও হয়তো এটা বলতে পারতেছে না। এ খবর আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নজরে আনে প্রসিকিউশন, যা আমলে নেয় ট্রাইব্যুনাল।
বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা পনেরো দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ।
ট্রাইব্যুনাল যখন আদেশ দেন যে, তখন ঢাকা বিভাগীয় আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে
জানলো যে তিন মাস বাংলাদেশে লুকিয়েছিল, আমরা তো জানি না। আমরা যদি তারে জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম।
তিন মাস দেশে ছিলেন এটা সরকার জানতো না।
যদি জানতো সাথে সাথে সে অ্যারেস্ট হয়ে যেত, যদি তার লোকেশন জানা যেত।
তেরো জেলার পুলিশ সুপার, জেলা প্রশাসক, র্যাব ও পুলিশ প্রধান ছিলেন এখানে উপস্থিত। সবার শেষে দ্রুত চলে যান আইজিপি। ট্রাইব্যুনালের প্রশ্নের কে জবাব দিবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী? স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন সাংবাদিকদের। হত্যা মামলার কোনো আসামির তথ্য পেলেই তাকে গ্রেফতার করা হবে বলেন তথ্য উপদেষ্টা।
যদি জানতো সাথে সাথে সে অ্যারেস্ট হয়ে যেত, যদি তার লোকেশন জানা যেত।
বলেন শেখ হাসিনা সহ ফিরিয়ে আনার ব্যাপারে ইন্টারপোলকে আবারও জানানো হয়েছে। ভাই, আমি একটা জিনিস বুঝি না, ইন্টারপোলকে বারবার জানানো হচ্ছে, আমরা কি সরাসরি এটাকে ইন্ডিয়াকে বলতে পারি না? ইন্ডিয়া তো আসছে আমাদের কাছে, ইন্ডিয়া তো আসছেই আমাদের কাছে যে একটা অফার নিয়ে তারা আমাদের কূটনৈতিক ব্যবস্থা নিয়ে বা তারা বন্ধু হয়ে থাকবে। তাহলে বন্ধু হয়ে থাকতে গেলে তো বন্ধুর কিছু জিনিস আওনা পাওনা থাকতেই পারে। তো সেটা ইন্টারপোলের কাছে না গিয়ে অন্তর্বর্তী সরকার তো এটা সরাসরি এনডিএর সাথে তো এটা তো কন্ট্যাক্ট করতে পারতো। এনডিএর কাছে এখনো সরাসরি ভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর ব্যাপারে কোনো আলোচনা হয় নাই, শুধু ইন্টারপোলের কথাই হচ্ছে। অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা বা এটা পররাষ্ট্র থেকে বলা হয়েছিল, অফিসিয়াল ভাবে কোনো কিছু ইন্ডিয়ার কাছে এখনো হাসিনার ব্যাপারে হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে এরকম কোনো আলোচনা অন্তর্বর্তী সরকার কোনো দেয় নাই। পুলিশের মনোবল ফিরিয়ে এসে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পুলিশের বলে মনোবল ফিরিয়ে আসছে।
কিরকম মনোবল দেখা যাক পরবর্তীতে আলোচনা কিরকম আসে, বা আরো তো সময় আছে। এই যে দীর্ঘ সময় একটা পুলিশের যে একটা হয়রানি থেকে মানুষজন রক্ষা পেয়েছে, বা সামনে কি এরকম হয়রানি আরো শিকার হবে পুলিশের কাছে মানুষজন, বা তারা মানুষের বন্ধু হয়ে থাকবে, সময়ই বলে দিবে। ঢাকা বিভাগের আইন শৃঙ্খলা এখন সন্তুষ্টজনক। কিভাবে এখন আইন কিভাবে চলছে, সন্তুষ্ট না অসন্তুষ্ট, প্রশ্ন আপনাদের কাছে দর্শক। তো ডিএসকে টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং সব সময় আপডেট পেতে ডিএসকে টিভির অফিসিয়াল পেজ ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।